মায়ামির রাতটা ছিল অন্যরকম। হার্ড রক স্টেডিয়ামে আলোয় যখন দর্শকরা নীল সাদা পতাকা উড়িয়ে চিৎকার করছে, তখন এক মানুষ নীরবেই বসে আছেন গ্যালারিতেই। তার চোখে প্রশান্তি, মুখে একে চিলতে হাসি, লিওনেল মেসি। জীবনের প্রতিটি মুহূর্তে যিনি মাঠে ছিলেন আর্জেন্টিনার হৃদয় হয়ে, আজ তিনি মাঠের বাইরে থেকেও সেই দলের স্পন্দন হয়ে আছেন। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা, এটা হয়তো একটা প্রীতি ম্যাচ ছিল, কিন্তু আর্জেন্টিনার প্রতিটি ম্যাচই এখন ইতিহাসের অংশ, কারণ এই দলের প্রতিটি শ্বাসেই লেগে আছে মেসির ছায়া। মেসির পাশে বসা আন্তোনেল্লার মুখে ছিল সেই চেনা হাসি, কিন্তু জানেন কি, এই হাসির আড়ালে লুকানো ছিল দীর্ঘ ক্লান্তির পর একটুখানি শান্তি। গত সাতাশ দিনে সাতটি ম্যাচ খেলেছেন মেসি। ইন্টার মায়ামির হয়ে যেন নিজেকেই টেনে নিয়ে যাচ্ছেন। ক্লান্ত শরীর, কিন্তু একদম ভাঙা মন নয়। তাই আজ কোচ লিওনেল স্কালোনি ঠিক করলেন, রাজাকে বিশ্রাম দিতে হবে। ফুটবল যে কত নির্মম তা মেসির চেয়ে ভালো আর কে জানে। অসংখ্যবার নিজের সবটুকু দিয়ে ভাগ্যের নিষ্ঠুরতায় পরাজিত হয়েছেন তিনি, কিন্তু আজ গ্যালারিতে বসে তিনি সেই নির্মমতা দেখলেন উল্টো দিক থেকে। তিরিশ মিনিটে ভেনেজুয়েলার এক নিখুঁত সুযোগ, আলেহান্দ্রো মার্কুয়েসের সামনে পুরো ফাঁকা পোস্ট, শুধু মাথা ছুঁয়ে দিলেই গোল, কিন্তু না, বল উড়ে গেল গ্যালারিতে। গ্যালারিতে বসা মেসির মুখে তখন সে অদ্ভুত হাসি, হয়তো ভাবছিলেন ফুটবল কখনো কারো পক্ষ নেয় না, আজ আমাদের নিয়েছে। ভেনেজুয়েলার সেই ভুলের এক মিনিট পরে আর্জেন্টিনার পালা, দলগত পাসিং, এক টাচেই বল ঘুরে ঘুরে গেল প্রতিপক্ষের বক্সে। লাউতারো মার্টিনেজ বাঁ দিকের দিকে পাস বাড়ালেন, সেখানে দাঁড়িয়ে লো সেলসো একটা নিখুঁত বাঁ পায়ের শট, গোলকিপারের হাতে ছুঁয়ে বল জালে। স্কোরলাইন এক শূন্য। গ্যালারিতে বসা মেসির মুখে তখন তৃপ্তির হাসি। এমন গোল হয়তো হাজারবার দেখেছেন, কিন্তু এই হাসিটা ছিল অন্যরকম, কারণ তার ছায়া ছাড়া দল জিতছে। এটা আনন্দ, আবার গর্ব। এখানে শুরু আসল বিশ্লেষণ। দু বিশ্বকাপের আগে আর্জেন্টিনার বড় প্রশ্নটা একটাই, মেসি ছাড়া এই দল কতটা প্রস্তুত? এই ম্যাচে তার উত্তর মিলল আংশিকভাবেই। হ্যাঁ, দল খেলেছে সুন্দর ফুটবল, পাসিং, পজিশন, আক্রমণ সব কিছুতে নিয়ন্ত্রণ ছিল, কিন্তু গোল? এগারোটি শটের মধ্যে মাত্র একটি গোল। এটাই ভয়, কারণ মেসি যখন মাঠে থাকেন একটা পাসে পারে ম্যাচে ঘুরিয়ে দিতে। আজ সেই ম্যাজিকটা অনুপস্থিত ছিল। তবু স্কালোনির মুখে স্বস্তি, কারণ তিনি জানেন গোল না হলেও গেম প্ল্যানটা সঠিক ছিল।
লো সেলসো, লাউতারো, এনজো তারা এখনো বুঝতে শিখেছে মেসির অনুপস্থিতি মানে দায়িত্ব আরও বেড়ে যাওয়া। তবে সবই তো ভালো না। রক্ষণ ভাগে এমন কিছু মুহূর্ত ছিল যা আর্জেন্টিনার ভক্তদের নিঃশ্বাস আটকে দিয়েছিল। চুয়াত্তর মিনিটে ভেনেজুয়েলার তিও কুইন্তেরোর শট সরাসরি পোস্টে লাগে। ছিয়াত্তর মিনিটে হুয়ান পাবলোর জোরালো শট ঠেকান মার্টিনেজ। চব্বিশ মিনিটে ক্যাসেরেসের শট যায় পোস্ট ঘেঁষে। এমন তিনটা সুযোগ গোল হলে আজ হয়তো স্কোরলাইন অন্যরকম হতো। তাই স্কালোনির নোটবুকে এই ম্যাচটা থাকবে সতর্কবার্তা হিসেবেই। রক্ষণ ঠিক না থাকলে মেসির জাদু দিয়ে সব ম্যাচ জেতা যায় না। প্রথম সতেরো মিনিটে সুযোগ পেয়েছিলেন তরুণ নিকো পাজ। মেসির জায়গায় খেলতে নেমে দারুণ শট নিয়েছিলেন, কিন্তু বল পোস্টে লাগে। তারপর লাউতারো, লো সেলসো, ম্যাক এলিস্টার সবাই চেষ্টা করেছেন, কিন্তু গোলকিপার কন্ত্রেরাস যেন এক দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন। একটা দৃশ্য মনে আছে, ছিয়াশি মিনিটে পরপর দুই শট নেন লাউতারো, কিন্তু দুইটি ঠেকিয়ে দেন কন্ত্রেরাস। মেসি তখন গ্যালারিতে দাঁড়িয়ে হাততালি দেন, কোনো হতাশা নয়, বরং উৎসাহ, কারণ তিনি জানেন এই চেষ্টা একদিন ফল দেবে। এক নীরব গল্পের ভিতরে মেসি। অনেকে হয়তো ভাবছে মেসি মাঠে না থাকলে গল্প কই, কিন্তু আসল গল্প তো এখানেই। যে মানুষ জীবনের প্রতিটি ম্যাচে নিজের দেশের জন্য লড়েছেন, আজ তিনি গ্যালারিতে বসে দেখছেন তার পরের প্রজন্ম কিভাবে সেই দায়িত্ব নিচ্ছে। তার পাশে অ্যান্তোনেল্লা, মাঝে মাঝে ক্যামেরায় ধরা পড়ছেন, তাদের হাসি, করতালি, মৃদু কথা। তার চোখে কোনো ভয় নেই। এ যেন এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে হস্তান্তরের মুহূর্ত। এবার আসি স্কালোনির সামনের হোমওয়ার্ক। এই ম্যাচের পর কোচ লিওনেল স্কালোনির জন্য শিক্ষা ছিল অনেক। এক, রক্ষণে সেনেসি ওতামেন্দি জুটি এখনও নিশ্চিত না। দুই, আক্রমণে মেসির বিকল্প নেই, কিন্তু লাউতারো, লো সেলসো, এনজো মিলে একটা নতুন কম্বিনেশন তৈরি হচ্ছে। তিন, মাঝে মাঠে পারেদেস, ডিপল, এনজো ত্রয়ের ভারসাম্যটা ঠিক করতে হবে। চার, তরুণদের মধ্যে আত্মবিশ্বাস বাড়াতে হবে, কারণ ভবিষ্যৎ এখন তাদের হাতেই। এবার আসি বিশ্রাম না আঘাত। মেসির বিশ্রামটা ছিল পরিকল্পিত, কিন্তু তার চোটের খবরটা আর্জেন্টাইন ক্যাম্পে চিন্তার কারণ। চোটটা বড় নয়, তবে বয়স আটত্রিশ, এখন প্রতিটি ম্যাচই ঝুঁকি। তাই স্কালোনি ঠিক করেছেন পরের ম্যাচে পুয়ের্তো রিকোর বিপক্ষেও তাকে বিশ্রামে রাখা হবে। অবশ্যই সিদ্ধান্তই সবচেয়ে প্রমাণ করে আর্জেন্টিনা এখন মেসি নির্ভর দল নয়, মেসি দ্বারা গড়া দল। ভবিষ্যতের ছায়া দু বিশ্বকাপ। এই প্রীতি ম্যাচটা হয়তো স্কোরলাইনে ছোট, কিন্তু তাৎপর্যে বিশাল, কারণ এটা ছিল দু বিশ্বকাপের প্রস্তুতির প্রথম ধাপ। মেসির উপস্থিতি ছাড়া আর্জেন্টিনা কেমন খেলে তা দেখে নেওয়া হলো, আর ফল মাঝারি, কিন্তু শেখার পরিমাণ বিশাল। মেসির কেরিয়ার হয়তো শেষ প্রান্তে, কিন্তু তার প্রভাব এখনও আর্জেন্টিনার প্রতিটি পাসে, প্রতিটি গোলের আনন্দে, প্রতিটি ডিফেন্সে ঝাঁপিয়ে পড়াই। গ্যালারির রাজা ও মাঠের সৈনিকরা। শেষে বাঁশি বাজার পর দেখা গেল এক চিত্র। গ্যালারিতে দাঁড়িয়ে মেসি করতালি দিচ্ছেন, মাঠে দাঁড়িয়ে খেলোয়াড়রা তাকিয়ে আছে তার দিকেই। কেউ হাসছে, কেউ ক্লান্ত, কিন্তু সবার চোখে একটাই ভাষা, আমরা শিখছি তোমার কাছ থেকে। এই সম্পর্কটাই আসল উত্তরাধিকার। মেসি হয়তো একদিন বলবেন, আমি খেলেছি দেশের জন্য, কিন্তু এই প্রজন্ম বলতে পারবে, আমরা শিখেছি মেসির জন্য। ফুটবল কখনো শুধু গোল দিয়ে মাপা যায় না, কখনো কখনো গ্যালারিতে বসা এক মানুষের হাসি বলে দেয় খেলা কাকে বলে। হার্ড রক স্টেডিয়ামের সে রাতে আর্জেন্টিনা জিতেছিল এক শূন্য গোলে, কিন্তু আসল জয় ছিল মেসির নীরব প্রশান্তিতে, যেখানে এক রাজা নিজের রাজত্ব উত্তরাধিকারীদের হাতে তুলে দিচ্ছেন। মেসি হয়তো মাঠে ছিলেন না, কিন্তু তার আত্মা এখনো নীল সাদা জার্সির প্রতিটি থ্রেডে বেঁচে আছে। এটাই আর্জেন্টিনার নতুন সূচনা, এক রাজত্বের নতুন অধ্যায়। তো বন্ধুরা, আজকের ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।